নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 3রা জুন লক্ষীর ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ দুটি বড় ঘোষণা। লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের বর্তমানে জুন মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, তো সেই সমস্ত মহিলাদের জুন মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং কোন কোন মহিলারা এবার জুন মাসে ডবল টাকা অর্থাৎ 2000 টাকা এবং 3000 টাকা পাবেন, সেই সমস্ত বিষয়ে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় ঘোষণা করেছেন। তো লক্ষী ভান্ডার প্রকল্পে জুন মাসে কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা অর্থাৎ 2000 টাকা এবং 3000 টাকা ঢুকতে চলেছে এবং জুন মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে এবং এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জুন মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো লক্ষী ভান্ডার প্রকল্পে আপনারা সকলেই জানেন ইতিমধ্যেই কিন্তু রাজ্যের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে। তো যে সমস্ত মহিলাদের বর্তমানে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, তো সেই সমস্ত মহিলাদের জুন মাসের টাকা কত তারিখে দেবে এবং কোন কোন মহিলারা এই জুন মাসে ডবল টাকা অর্থাৎ 2000 টাকা এবং 3000 টাকা পাবেন, তো এই সমস্ত বিষয়ে আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে। রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে দুটি বড় ঘোষণা। আজ নবান্নের বৈঠকের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশেষে লক্ষী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করে জানিয়েছেন এবং জুন মাসে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার ডবল টাকা অর্থাৎ 2000 টাকা এবং 3000 টাকা দেওয়ারও কথা ঘোষণা করেছেন। তো লক্ষী ভান্ডার প্রকল্পে কোন জেলা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে টাকা দেবে এবং লক্ষী ভান্ডার প্রকল্পে কোন মহিলারা এবার জুন মাসে 2000 টাকা এবং 3000 টাকা পাবেন এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা জুন মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে তা নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এই প্রতিবেদনটিতে কিন্তু সমস্ত বিষয় কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে, অর্থাৎ কোন কোন মহিলারা এবার কিন্তু ডবল টাকা পাবেন অর্থাৎ 2000 টাকা এবং 3000 টাকা পাবেন এবং লক্ষী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা এবার মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং এরই পাশাপাশি বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তারা জুন মাসের টাকা কত তারিখ থেকে পেতে শুরু করবে, সমস্ত বিষয়টা কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে। রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে ইতিমধ্যে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের এপ্রিল ও মে মাসের ডবল টাকা অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1 এপ্রিল ও মে মাস থেকে দেওয়া শুরু করে এবং এপ্রিল ও মে মাসের 10 তারিখের মধ্যেই সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন লক্ষী ভান্ডার প্রকল্পে মাসের শুরুতেই কিন্তু প্রত্যেকটি মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের যে টাকা, মাসের টাকা, সেই মাসের টাকা কিন্তু দেওয়া হয়ে থাকে। তো ঠিক তেমনই এপ্রিল ও মে মাসের কিন্তু মাসের শুরুতেই অর্থাৎ 10 তারিখের আগে সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হয়েছে। লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়ী হওয়ার পর থেকেই সালের সেপ্টেম্বর মাস থেকে প্রথম চালু করেছেন এবং লক্ষী ভান্ডার প্রকল্পে চালু হওয়ার পর থেকে রাজ্যের মহিলাদের 25 থেকে 59 বয়সী সমস্ত মহিলাদের লক্ষী ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের প্রতি মাসে ১০০০ টাকা এবং সাধারণ শ্রেণী মহিলাদের প্রতি মাসে ৫০০ টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন লক্ষী ভান্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকে 25 থেকে 59 বয়সী মহিলাদের কিন্তু প্রত্যেক মাসে অর্থাৎ তপশিলি জাতির শ্রেণীভুক্ত মহিলাদের প্রতি মাসে ১০০০ টাকা এবং অন্যান্য শ্রেণী মহিলাদের প্রতি মাসে কিন্তু ৫০০ টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। তবে লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পূর্ণ সমস্ত মহিলাদের মে মাসের টাকা ১০০০ টাকা এবং ১২০০ টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে এবং জুন মাসের ডবল টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে নবান্নের তরফ থেকে শুরু করা হয়েছে। ৩১শে মে থেকে জুন মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের চলে এসেছে। তবে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের বৈঠকের মাধ্যমে লক্ষী ভান্ডার প্রকল্পে জুন মাসের ডবল টাকা ১০০০ টাকা এবং ১২০০ টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে তা আজ ঘোষণা করেছেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে আপনারা হয়তো সকলেই জানেন ইতিমধ্যেই কিন্তু মে মাসের ১০০০ টাকা এবং ১২০০ টাকা সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া হয়েছে এবং জুন মাসের ডবল টাকা অর্থাৎ ১০০০ টাকা এবং ১২০০ টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেসও কিন্তু ইতিমধ্যেই মে মাসের ৩১ তারিখ থেকে কিন্তু শুরু করা হয়েছে। অর্থাৎ নতুন ও পুরনো সমস্ত মহিলাদের বর্তমানে জুন মাসের পেমেন্ট স্ট্যাটাসে ইতিমধ্যে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি চলে এসেছে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে সেই বিষয়ে কিন্তু আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের বৈঠকের মাধ্যমে কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। এবং আজ নবান্নের বৈঠকের মাধ্যমে তিনি আরও ঘোষণা করে জানিয়েছেন যে মহিলারা গত এপ্রিল মাসের ডবল টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন কিন্তু মে মাসের ১০০০ টাকা এবং ১২০০ টাকা এখনও পাননি কিংবা এপ্রিল ও মে মাসের দুটি মাসেরও টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, অথচ এখনও পর্যন্ত পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, সেই সমস্ত মহিলারা এবার এপ্রিল ও মে মাসের টাকা এই জুন মাসেই তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। অর্থাৎ যে মহিলারা শুধুমাত্র মে মাসের টাকা পাননি সেই সমস্ত মহিলারা শুধুমাত্র মে মাসের টাকা সহ জুন মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ২০০০ টাকা এবং ২৪০০ টাকা পেতে চলেছে। এবং যে মহিলারা এপ্রিল ও মে মাসের টাকা পাননি সেই মহিলারা একসাথে তিনটি মাসের টাকা অর্থাৎ ৩০০০ টাকা এবং ৩৬০০ টাকা জুন মাসে পেতে চলেছে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা গত মে মাসের টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তো সেই সমস্ত মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। এবং এরই সাথে সাথে যে সমস্ত মহিলারা গত দুটি মাসের টাকা অর্থাৎ এপ্রিল এবং মে মাসের টাকা পাননি তাদেরও জন্য কিন্তু এটি বিরাট বড় খুশির খবর, কারণ আপনাদের কিন্তু এই দুটি মাসের টাকা এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসাথে কিন্তু জুন মাসে ঢুকতে চলেছে। অর্থাৎ যে সমস্ত সুবিধাভোগী মহিলারা গত মে মাসের টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি সেই সমস্ত মহিলারা কিন্তু এবার জুন মাসে একসাথে দুটি মাসের টাকা পেতে চলেছে। অর্থাৎ তপশিলি শ্রেণীভুক্ত মহিলারা কিন্তু এই জুন মাসে ২৪০০ টাকা পেতে চলেছে এবং অন্যান্য শ্রেণী মহিলারা কিন্তু ২০০০ টাকা করে এই জুন মাসে পেতে চলেছে। এবং এছাড়াও যে সমস্ত মহিলারা গত দুটি মাসের টাকা অর্থাৎ এপ্রিল এবং মে মাসের টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, অথচ পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু এখনও আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি শো করছে, তো সেই সমস্ত মহিলারা কিন্তু একসাথে এবার তিনটি মাসের টাকা পেতে চলেছে। অর্থাৎ তপশিলি জাতির শ্রেণীভুক্ত মহিলারা কিন্তু এই জুন মাসে ৩৬০০ টাকা পাবেন এবং অন্যান্য শ্রেণীর মহিলারা কিন্তু এই জুন মাসে ৩০০০ টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে চলেছে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা রাজ্যের মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেই সমস্ত বিষয় কিন্তু এখানে জানানো হয়েছে। তো তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন নবান্নের বৈঠকের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে জানিয়েছেন যে সমস্ত সুবিধাভোগী মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সুবিধাভোগী মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি এসেছে, সেই সমস্ত মহিলাদের ইতিমধ্যে জুন মাসের ডবল টাকা ১০০০ টাকা এবং ১২০০ টাকা নবান্ন থেকে ছাড়া হয়েছে এবং তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। ৩রা জুন থেকে টাকা দেওয়া শুরু করা হয়েছে এবং অনেক মহিলা ইতিমধ্যে জুন মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছে এবং যে সমস্ত নতুন ও পূর্ণ সুবিধাভোগী মহিলাদের এখনও পর্যন্ত জুন মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের আগামী ৪ তারিখ থেকে ৮ তারিখের মধ্যে মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা হবে বলে এমনই ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। লক্ষী ভান্ডার প্রকল্পে জুন মাসের ডবল টাকা অর্থাৎ ১০০০ টাকা এবং ১২০০ টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আজ থেকে অর্থাৎ ৩রা জুন থেকে কিন্তু মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। এবং ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পে পুরনো সুবিধাভোগী মহিলাদের মধ্যে অনেক সুবিধাভোগী মহিলারাই কিন্তু জুন মাসের যে ডবল টাকা ১০০০ টাকা এবং ১২০০ টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পেয়েছে। তো কোন কোন সুবিধাভোগী মহিলারা বর্তমানে আপনারা জুন মাসের টাকা পেয়েছেন অবশ্যই আপনাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং যে সমস্ত লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলা রয়েছেন যাদের এখনও পর্যন্ত জুন মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের আগামী ৪ তারিখ থেকে ৮ তারিখের মধ্যে কিন্তু সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে জুন মাসে কিন্তু টাকা ঢুকবে। এবং এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ইতিমধ্যে জুন মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করতে শুরু করেছে রাজ্য সরকার। এবং যাদের এখনও পর্যন্ত বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা জুন মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের আগামী ৭ তারিখের মধ্যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য এটা কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনাদের যাদের এখনও পর্যন্ত টাকা ঢোকেনি তাদের আগামী কিন্তু ৭ তারিখের আগে অর্থাৎ ৭ই জুনের আগে তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো বর্তমানে কোন কোন উপভোক্তারা টাকা পেয়েছেন অবশ্যই আমাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো যারা যারা এখনও টাকা পাননি তাদের কিন্তু আগামী ৭ই জুনের আগে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমাদের টাকা ঢুকে যাবে।